আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালে দুইটা আপডেট আসছে, একটা হচ্ছে 13 তারিখ আর একটা 14 তারিখ। আর সাথে কথা বলবো হচ্ছে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে ইটালি এবং হচ্ছে আলবেনিয়ান গভর্নমেন্টের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছে, যেটা হচ্ছে আপনার অবৈধ যারা আসবে তাদের জন্য, এটা নিয়ে কথা বলবো। আর কথা বলবো বর্তমান নতুন গভর্নমেন্ট মানে কি হতে পারে ভবিষ্যতে ইটালিতে লোক আসার ব্যাপারে। তো প্রথমে আসি হচ্ছে আপনার VFS গ্লোবালের 13 তারিখের যে আপডেটটা ছিল, এটা একটা ছোট্ট update. Italy visa applicant in Bangladesh are reminded that it is always possible to withdraw their visa applications and get their passport back from embassy at any moment by sending an email to. আচ্ছা, এটা যেটা বলতেছে মানে তার আগে একটা ভিডিও দিয়েছিলাম যেটা হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন বা অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো কার্যক্রম চলতেছে না, বাট পাসপোর্ট তারা ব্যাক দিতেছে যাদের আগে যারা আবেদন করছিলেন ভিসার জন্য তাদের জন্য। তো আপনারা যারা যদি আবেদন করে থাকেন অনেক আগে ভিসার জন্য, তো সেই ক্ষেত্রে আপনাকে বলা হয়েছে আপনি মানে ওদেরকে ইমেল করতে পারেন, অথবা ওরা আপনাকে মানে এনি টাইম যে কোনো সময় আপনাদেরকে ইমেল দিয়ে বলতে পারে যে তোমার পাসপোর্ট নিয়ে যাও। সেটা হচ্ছে Italy bscdhaka@vfsglobal.com। তো এই ইমেল থেকে আপনারাও চাইলে কথা মানে মেল দিতে পারেন। যদি আপনার পাসপোর্ট যদি ওদের কাজ শেষ হয়ে যায় তাহলে হয়তো বা আপনাদের একটা টাইম দিবে, সেই টাইমে গিয়ে আপনি পাসপোর্টটা রিটার্ন করতে পারেন, মানে আপনাকে রিটার্ন করবে। 14 তারিখের নোটিশটা শুধু চিটাগাং এর জন্য। Please note that our visa application center in Chittagong will remain closed on 15 August 2024। হ্যাঁ, এরা জাস্ট হচ্ছে চিটাগাং যেটা আছে ওই ব্রাঞ্চের জন্য বলতেছে, মানে ওদেরটা 15 তারিখ পর্যন্ত, 15 তারিখেও বন্ধ থাকবে। সো আপনারা 15 তারিখে গেলে কোনো লাভ হবে না। পরে যেটা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে আমি একটা ভিডিও করছিলাম যেটা হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট এবং আলবেনিয়ান গভর্নমেন্টের সাথে একটা এগ্রিমেন্ট হয়েছে, যেটা অলরেডি মানে ওদের যে সংসদ আছে এটা অ্যাপ্রুভ হয়েছে। সেটা হচ্ছে অবৈধ যারা আসবে অবৈধ পথে তাদের ক্ষেত্রে হচ্ছে ইটালিয়ান গভর্নমেন্ট ডিরেক্ট আলবেনিয়াতে পাঠায় দিবে। এখন প্রশ্ন অনেকেই করেন যে যারা ইটালিতে আছে তাদের জন্য কি হবে? তাদের জন্য না, এই আইনটা হচ্ছে ধরেন যারা অবৈধভাবে আপনার ওই সাগর দিয়ে বা অন্য যে রাস্তাগুলো আছে ওই পথে এখন যারা আসবেন তাদের ক্ষেত্রে এই আইনটা কার্যকর হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো যারা ইটালিতে এখন আছেন তাদের নর্মাল ওয়েতেই। আর আপনার আরেকটা প্রশ্ন হতে পারে যেটা হচ্ছে আপনারা বলতে পারেন যে আমি আসছি ইটালিতে, এখন আমি আসার পরে আমার কাজ মানে আমি কাজ করছি কিছুদিন, 1 বছর বা 6 মাস কন্ট্রাক্টে, এখন আমার কাজ নাই, সো আমি এখন দেখা যাচ্ছে যে আমি কেস করতেছি বা অবৈধ হয়ে গেছি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই আইনটা আপনাদের জন্য ইলিজিবল হওয়ার সম্ভাবনা খুবই কম। সো শুধু এই আইনটা আমি আর আগের ভিডিওটা আমার দেখলে আপনারা ক্লিয়ার মানে পাবেন, সেখানের মধ্যে স্পষ্ট লেখা আছে যারা অবৈধভাবে আসবে মানে ভবিষ্যতে বা এখন যারা আসার জন্য চিন্তা করতেছে তাদের ক্ষেত্রে দেখা যাবে যে তারা আসার পরে ইটালিতে থাকতে পারবে না। তো ইটালিতে যেটা হচ্ছিল যে যারা অবৈধভাবে আসে তাদের একটা সুযোগ থাকে, তারা অবৈধভাবে থাকলে তাদের জন্য একটা গভর্নমেন্ট মান্থলি বেসিস একটা টাকা দেয়, যেটা কিনা তার এবং থাকার জন্য তাদের গভর্নমেন্ট একটা ব্যবস্থা করে দেয়। তো বর্তমানে যদি আপনারা অবৈধভাবে ওই সাগর পথে যদি বা কষ্ট করে আসেন, সেই ক্ষেত্রে আপনাদের সম্ভাবনা অনেক বেশি হচ্ছে আলবেনিয়া পাঠায় দেওয়ার। তো সেই ক্ষেত্রে আপনারা একটু চিন্তা করেই আসবেন। আর বর্তমান আপনারা জানেন যে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়ে গেছে। তো দেখা যাবে যে অন্তর্বর্তীকালীন সরকার সাথে যদি ইটালিয়ান গভর্নমেন্ট মানে ইটালিয়ান সরকারের সাথে একটা কোলাবোরেশন খুব ভালো হয়, সেই ক্ষেত্রে হয়তো বাংলাদেশে যে বাংলাদেশি যারা আসতেছে ইটালিতে, সেই ক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা মানে আসার জন্য যে সুযোগ সুবিধা বা ভিসার যে ঝামেলাগুলো, এটা হয়তো বা অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আশা করি হয়তো বা ভালো কিছুই হবে। তো এখনো পুরা দমে কার্যক্রম মানে অন্তর্বর্তীকালীন সরকারেরও কার্যক্রম শুরু হয় নাই, আর ভিএফএস গ্লোবালও কিন্তু পুরোপুরি ওপেনও হয় নাই, কার্যক্রম শুরুও হয় নাই। তো এটা একটু সময় লাগবে। স্টিল now তারা কিন্তু শুধু হচ্ছে পাসপোর্ট রিটার্ন দিতেছে, যেগুলো আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিল, মানে ভিসা মানে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের নতুন কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেও না। এবং তারা বারবারই বলছে পুরাতন যে অ্যাপয়েন্টমেন্টের ডেটগুলো আছে সেই ডেটগুলো আপনার ক্যান্সেল না করার জন্য তারা আপনাদেরকে ইনফর্ম করবে, নতুন ওই ডেটগুলোরে শিফট করে নতুন ডেট দিবে। তো যখন মানে তাদের পুরাদমে কাজ শুরু হবে, সেই ক্ষেত্রে দেখা যাবে যে হয়তোবা সামনে মাসের বা তারপরে হয়তোবা একটা ভালো কিছু আপডেট আসতে পারে। যদি যারা আপনার ফ্লুসি নতুন ভাবে আসতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখা যাবে যে বাংলাদেশের জন্য আলাদাভাবে কোটাও দিতে পারে। যেমন ইন্ডিয়ার জন্য লাস্ট ফ্লুসিতে কিন্তু স্পেশাল কিছু কোটা আছে, এবং তিউনিসিয়া বা অন্যান্য কান্ট্রিতে তাদের সাথে চুক্তি হয়। যদি এই ধরনের চুক্তি যদি নতুন গভর্নমেন্টের সাথে হয়, সেই ক্ষেত্রে আশা করি যে আপনাদের জন্য মানে খুব ভালো একটা অপশন তৈরি হবে, আপনারা হয়তো বা আসতে সহজ হবে। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফিজ।